আপনি কি চুল পড়া, খুশকি এবং রুক্ষ চুল নিয়ে ক্লান্ত? বাজারে হাজারো প্রোডাক্ট ব্যবহার করেও কি কোনো সমাধান পাচ্ছেন না? চুল পড়তে পড়তে মাথা টাক হয়ে যাচ্ছে? আপনার সব দুশ্চিন্তার অবসান ঘটাতে আমরা নিয়ে এসেছি প্রকৃতির নির্যাস থেকে তৈরি অসাধারণ এক হেয়ার কেয়ার কম্বো, আমাদের ডেকো হেয়ার গ্রোথ অয়েল এবং ডেকো ন্যাচারাল শ্যাম্পু। আমাদের এই জাদুকরী কম্বো শুধুই আপনার চুল পড়া এবং খুশকি দূর করবে না, বরং চুলকে গোড়া থেকে মজবুত ও ঘন করে তুলবে। এর সবচেয়ে শক্তিশালী দিক হলো, এটি নতুন চুল গজাতে সাহায্য করে এবং টাক মাথায়ও নতুন চুল ফিরিয়ে আনতে সহায়তা করে। আমাদের হেয়ার অয়েলে রয়েছে ১৪টি প্রিমিয়াম অয়েল, এক্সট্রা ভার্জিন নারকেল তেল, অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল ও কালোজিরা তেলের মতো সেরা সব তেলের মিশ্রণ। সেই সাথে রয়েছে ২৬টি শক্তিশালী ভেষজ: আমলা, শিকাকাই, ভৃঙ্গরাজ, জবা, রোজমেরির মতো প্রাকৃতিক উপাদান নির্যাস ও এসেনশিয়াল অয়েল। আমাদের ডেকো ন্যাচারাল শ্যাম্পু ২৬টি ভেষজ ও প্রোটিন দিয়ে তৈরি, যা সালফেট, সল্ট এবং প্যারাবেন মুক্ত। তেলটি চুলের গভীরে পুষ্টি যোগায় এবং শ্যাম্পুটি পুষ্টিকে ধরে রেখে চুলকে আলতোভাবে পরিষ্কার করে। শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করে সপ্তাহে 2 থেকে 3 বার তেল ব্যবহার করলে আপনি পাবেন দ্বিগুণ ফল ও দীর্ঘস্থায়ী সমাধান। তাহলে আর দেরি কেন? আমাদের এই বিশেষ কম্বো প্যাকটি নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন।